যশোরের অভয়নগরে পরিত্যক্ত পুকুর থেকে সাত মাসের এক শিশুর গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে স্থানীয় বাসিন্দাদের মধ্যে খবর পেয়ে উপজেলার একতারপুর গ্রামের পূর্বপাড়া এলাকার মৃত নিমাই কর্মকারের বাড়ির সংলগ্ন পুকুর থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। স্থানীয় সেলিম স্টোরের মালিক নার্গিস বেগম বলেন, সোমবার সকালে স্কুল পড়ুয়া কয়েক শিশু পরিত্যক্ত ওই পুকুরের পাশে খেলা করছিল। পুকুরে ভেসে থাকা কিছু একটা থেকে দুর্গন্ধ পেয়ে তারা আমাকে ও তাদের পরিবারের সদস্যদের জানান। তিনি আরও বলেন, ঘটনাস্থলে গিয়ে দেখা যায় ছয় থেকে সাত মাস বয়সী এক নবজাতকের গলিত মরদেহ ভেসে উঠেছে এবং তা থেকে দুর্গন্ধ আসছে। এটি ছেলে না মেয়ে তা বোঝা যায়নি। পরে অভয়নগর থানা পুলিশের খবর দেওয়া হলে তারা মরদেহটি উদ্ধার করে নিয়ে যায়। অভয়নগর থানার অফিসার ইনচার্জ আব্দুল আলিম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। নবজাতকের অর্ধগলিত মরদেহটি উদ্ধার করা হয়েছে। ময়নাতদন্ত সহ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
সকালবেলা আমি আ বাসায় যখন ছিলাম, লোকমুখে শুনি যে এইখানে একটা বাচ্চার লাশ পাওয়া গেছে। তো সেইভাবে আমি এখানে আসি। আসার পর দেখতে পারি সত্যি এখানে একটা ছোট বাচ্চার আ গলিত লাশ প্রায় মানে পচে যাচ্ছে এই অবস্থায় আছে, পাওয়া গেছে। তো এটা যে কে ফেলছে বা, বা এটা কার বাচ্চা এটা এখনো সন্ধান পাওয়া যায়নি।